Welcome to my channel Ashar Alo gardening. তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনাদের সঙ্গে আমি আশারুল, তো আমিও খুব ভালো আছি। তা চলুন, আজকে আবার একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনারা তো জানেন ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, যে Ashar Alo gardening সবসময় চায় নতুন কিছু বিষয় বা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার, যাতে করে আপনারাও উপকৃত হন আমার ভিডিও থেকে বিন্দুমাত্র হলেও। তো ফ্রেন্ডস, আজকে চলুন আজকের বিষয়বস্তু আপনাদেরকে বলছি, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। তো ফ্রেন্ডস, আজকের বিষয়টি হচ্ছে যে বর্ষাকালে, মেনলি বর্ষাকালে আমরা ড্রাগন গাছে কি পরিচর্যা করব সেই নিয়ে হচ্ছে আজকে বিষয়বস্তু। কেন আপনারা তো সকলে জানেন, যদিও আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্ষা এখন একটু লেটে আসছে, তাহলে বর্ষা মোটামুটি আবহাওয়া প্রায় চলে এসেছে। তো ড্রাগন গাছকে রক্ষা করার জন্য আমরা যেনারা চাষ করি বা ছাদ বাগান করি, আমাদের তো গাছকে কিভাবে রক্ষা করতে হবে এটাই তো হচ্ছে আমাদের মেন কাজ। তো আমাদের নিজেকে গাছের ডাক্তার হতে হবে। যেমন গাছ হচ্ছে অবুঝ শিশুর মতো, একটা শিশু যেমন কিছু বলতে পারে না তার কি হচ্ছে, তো গাছও সেরকম। তা গাছের বিষয়টা নিয়ে আমাদের নিজেদেরই বুঝে নিতে হবে যে তার কি দরকার, তার কি অসুবিধা, সেটা আমাদের নিজেকে নিজে ডাক্তার হতে হবে, তবেই কিন্তু আমরা ছাদ বাগান করতে পারবো বা সন্তানের মতো ওদের লালন পালন করতে পারবো। তো ফ্রেন্ডস, আসুন আজ ভিডিওটি শুরু করছি, কিভাবে কি পরিচর্যা করবেন এই বর্ষাকালে। তো এই যে দেখছেন এখন বর্ষার সময়, এখন মেনলি আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে ড্রাগন গাছে কিন্তু আপনারা জলটা খুব কম দেবেন। হ্যাঁ, এই যে দেখুন, জল আমি দিইনি, কিন্তু হালকা বৃষ্টি হয়েছিল আমাদের এখানে গত পরশু দিনকে, তো তার জন্য একটু ময়েশ্চার ভাবটা আছে। তো আপনাদের যেটা মেনলি সাজেস্ট করব সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে জল খুব কম দেবেন। আর ড্রেনেজ ব্যবস্থা, ড্রাগন গাছে আপনারা যেনারা চাষ করেন তেনারা তো জানেন যে ড্রাগন গাছ কিন্তু আপনার বেশি জল পছন্দ করে না। এ হচ্ছে একটা ক্যাকটাস প্রজাতির একটা গাছ, তো একে জল সব সময়তে কম দেবেন। কম দিলে কি হবে, এর যে বর্ষাকালে জলটা কিন্তু কম দিলে ও কোনো শিকড়ের কোনো সমস্যা হবে না বা গাছেরও কোনো সমস্যা হবে না। তো এক নম্বর গেল জল। আর দুই নম্বর হচ্ছে এই যে ফলগুলো দেখছেন, এই যে আমার কিন্তু এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম 4টে ফল ছিল, কিন্তু ড্রাগনে আপনাদের তো আগেই বলেছি যে হ্যান্ড পলিনেশন করলে 90% চান্স থাকে ফল টিকার, কিন্তু সব ফল যে টিকবে এই গ্যারেন্টি তো ধরেন দেওয়া যায় না। কিন্তু আপনারা চাইলে এই যে এরকম দেখছেন বৃষ্টির সময়, যদিও কাঁচা ফল না বাঁধলেও কোনো অসুবিধা নেই, হ্যাঁ, কিন্তু চেষ্টা করবেন একটু বেঁধে রাখার। কেন বলুন তো, ড্রাগনের এই যে ফুলটা দেখবেন, ফুলের ডগায় যে নতুন যে ফুলটা পরাগ মেলন করার 2-3 দিন পরে যে ফুলটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে দিতে হয়। যেনারা আপনারা চাষ করেন অবশ্যই জানেন। এই যে দেখুন, এখান থেকে আমি ছাড়িয়ে দিয়েছি। তো এই জায়গাটা কি হয়, ফাঁকা থাকার একটা চান্স থেকে যায়।
তো সেই হিসাবে আমি সাজেস্ট করব, যদি ভাবেন যে রাত্রে বৃষ্টি হবে বা দিনে বৃষ্টি হচ্ছে, তো আপনারা এই ফুলটা না একটু এইভাবে প্লাস্টিক জড়িয়ে দেবেন। তাতে কী হবে, এতে কোনো ফাঙ্গাসের আক্রমণ হওয়ার কোনো চান্স থাকবে না। এই যে যেমন দেখুন, এই মাথাটা কিন্তু একটু ফাঁকা হয়ে থাকে। তো এটা আর একটা বিষয় যেটা বলছি আপনাদের, ওই যে ফুলটা যেটা বললাম, ওটা পরাগ মিলন করবেন অবশ্যই। হ্যান্ড পলিনেশন না করলে কি হবে, আপনার গাছের ফলের সাইজ ছোট হবে। আচ্ছা, আর সেই সঙ্গে এই ফুলটা মোটামুটি যখন নিচের দিকে ঝুলে যাবে, তার মোটামুটি 4-5 দিনের মাথাতে আপনারা ওই মাথাটা ছাড়িয়ে দেবেন। এটা কিন্তু খুব জরুরি একটা বিষয়। তো এদিকে আমার এটা প্রথম, আপনারা যেনারা আমার ভিডিও আগের ভিডিও দেখেছেন তেনারা তো জানেন এটা আমার প্রথম ফলন। তো আমি এখানে দুটো ফলন পেয়েছি অলরেডি। এই একটা দেখুন, একটা দুটো টিকে গেছে, আর দুটো আমি টেকাতে পারিনি, কারণ গাছের ফল সব ফলই তো আর টিকবে না। তো মেনলি দুটো বিষয় আপনাদের বললাম। 3 নম্বর হচ্ছে, এই সময়তে একটা বিষয় খুব জরুরি, সেটা হচ্ছে আপনার ফাঙ্গিসাইডের ব্যাপারটা। এই সময়তে গাছে কিন্তু একটু ফাঙ্গাসের আক্রমণ হয়, হ্যাঁ। তো আপনারা ফাঙ্গিসাইড যেমন সাফ ফাঙ্গিসাইড আছে, ব্যাভিস্টিন আছে, তারপরে আপনার টাটার একটা প্রোডাক্ট আছে ব্লাইটক্স। তো আপনারা যে কোনো একটা ফাঙ্গিসাইড যেটা আপনাদের সুবিধা হয়, যে আমি যেটা বলছি এটাই নিতে হবে তার কোনো মানে নেই। যে ফাঙ্গিসাইডটা আপনাদের সুবিধা হবে বা ভালো ভালো লাগবে, তো সেই ফাঙ্গিসাইডটা যদি আপনার গাছে ফাঙ্গাসের আক্রমণ না হয়, তো আপনি 15 দিন অন্তর একদিন স্প্রে করবেন। আর যদি অলরেডি আপনার গাছে ফাঙ্গিসাইডের আক্রমণ হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু ফ্রেন্ডস সেটা মোটামুটি সপ্তাহে একদিন ব্যবহার করবেন। ফাঙ্গিসাইড বলেন বা যে কোনো কীটনাশক বলেন, আপনাদের বিকেলের দিকেই কিন্তু এটা দেওয়ার নিয়ম। তো ফাঙ্গিসাইডের ব্যাপারটা গেল। আর একটা 4 নম্বর একটা বিষয় যেটা হচ্ছে, সেটা হচ্ছে যে গাছে এই সময় খাবার প্রয়োগ। তো গাছে যেহেতু ফল মোটামুটি অলরেডি সেট হয়ে গেছে, তো সেই সময় সেই জন্য এখানে এই সময় একটা মিশ্র সারটা একবার দেওয়া অবশ্যই দরকার। তো আপনারা মিশ্র সারটা দেওয়ার আগে চেষ্টা করবেন যে আবহাওয়াটা দেখার। কেন বলুন তো, এখন তো কখন বৃষ্টি আসছে কোনো গ্যারেন্টি নেই। তো আবহাওয়াটা দেখে ভালো বুঝে যখন হয়তো আপনি বুঝবেন যে আজকে হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই, তা তখনই মিশ্র সারটা আপনারা দেবেন। মিশ্র সারটা অবশ্যই দিতে হবে, না হলে আপনার কি হবে, এই ফুল ফলটা, সরি ভুল বললাম, ফলের সাইজটা মোটা হবে না। মিশ্র সারটা না দিলে আপনার ফলের সাইজটা মোটা হবে না, মিশ্র সারটা অবশ্যই দিতে হবে। আর আরেকটা বিষয়, যারা রাসায়নিক সার দিতে চান, আমি সাজেস্ট করব এই বর্ষার সময়তে রাসায়নিক সারটা না দেওয়াই ভালো। কেন বলুন তো, আপনি হয়তো রাসায়নিক সারটা গাছে প্রয়োগ করলেন, তারপর পরই হয়তো বৃষ্টি নেমে গেল, তো কী হবে, শিকড়ের সেই ক্ষেত্রে একটা শিকড়ের পচন ধরা বলেন বা শিকড় নষ্ট হওয়ার একটা চান্স থেকে যায়। তো এটা সাজেস্ট করবো আপনাদের, এটা আপনি বর্ষার সময়তে একটু রাসায়নিক সারটা দিলে খুব হিসাব করে দেবেন।
আর একটা মেন বিষয় যেটা আপনাদের বলছি, এই যে অতিরিক্ত বর্ষা যখন হয় না, তখন দেখবেন একটু একটু ঝোড়ো বাতাস বাবায়, ঠিক আছে? তা আমার স্ট্রাকচারটা কোনো সমস্যা নাই, যেনারা দেখেছেন তো আমার ভিডিও, এই যে দেখুন আমার স্ট্রাকচারটা ভালোই আছে। কিন্তু কারো যদি ভাবেন যে স্ট্রাকচারটা একটু দুর্বল আছে, তো আপনারা কি করবেন, এই যে স্ট্রাকচারটাকে একটা অন্য শক্ত কিছু দিয়ে, বাঁশ দিয়ে হোক বা যাই দিয়ে হোক, একটা স্ট্রাকচারটাকে একটা সাপোর্ট করে দেবেন। কীভাবে সাপোর্ট করলে কী হবে, ওরা স্ট্রাকচারটা যদি ভেঙে পড়ে যায় বা স্ট্রাকচারটা কোনো ক্ষতি হলে তখন গাছের ক্ষতি হয়ে যাবে, তখন ফুল ফল যাই থাকুক না কেন গাছের, সেটাও ক্ষতি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, মেনলি আপনাদের যে বিষয়গুলো বললাম সেগুলো আপনারা অবশ্যই স্মরণ রাখবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একবার ছোট্ট করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে জলটা খুব সাবধানে দেবেন। যদি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ফলগুলো একটু ঢেকে রাখার ব্যবস্থা করবেন প্লাস্টিক দিয়ে। গাছে ফাঙ্গিসাইডটা এই সময় মেন। আর যদি যেনারা রাসায়নিক সার দিচ্ছেন, রাসায়নিক সারটা খুব হিসাব করে দেবেন। এই সময় বর্ষার সময় রাসায়নিক সার না দিলেই ভালো। আর মিশ্র সার একটা এই সময় দিতে হবে, জৈবিকভাবে যেটা আমরা দিই সকলে গাছে। আর সেই সঙ্গে আরেকটা বিষয় হচ্ছে গাছের সাপোর্ট, যদি কারোর স্ট্রাকচার দুর্বল থাকে সেই সাপোর্টটা দেবেন। তো ফ্রেন্ডস, আর ভিডিওটা বেশি লম্বা করছি না। ভিডিওটি কেমন লাগলো আপনারা সকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে যেনারা আমার চ্যানেলকে দেশ ও বিদেশ থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর নতুনদের জন্য একটাই বার্তা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজেই নোটিফিকেশান পেয়ে যান। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।